আমাদের দীর্ঘ বছর থেকে আমরা তেলের দাম যত বৃদ্ধি হচ্ছিল, আমরা সেইভাবেই ভাড়া বাড়িয়ে আসছিলাম। তা লাস্ট পর্যায়ে আমরা 350 টাকা ভাড়া করছিলাম। সেই 350 টাকায় ভাড়া আমরা 4 থেকে 5 বছর চালিয়ে আসছিলাম। তখন সরকার আমাদের নির্ধারিত ভাড়া তৈরি করে দিছে 300 টাকায়। তা 300 টাকায় আমরা সরকারি আইন মেনে আমরা চালানোর চেষ্টা করছিলাম। চালানোর চেষ্টার সময় আমরা দেখতেছি যে আমাদের যে আপনার 300 টাকা ভাড়া টানলে আটজন যাত্রী যদি আমরা টানি, তাহলে আমাদের আটজনে 28 দুগুণে 4800 টাকা আমাদের, 24 দুগুণে 4800 টাকা আমাদের আসে। তো 4800 টাকা আসলে আমাদের যদি 28 লিটার তেল খরচ হয়, তাহলে আমাদের তেল মোবিল সহ দাম আসে প্রায় 35 থেকে 3600 টাকা। এরপরে আমাদের ড্রাইভার বেতন দিতে হয় 700 থেকে 800 টাকা। তাইলে এরপরে যা থাকে এ নিয়ে আমাদের সংসার চালানো দায় হয়ে যায়। এই জন্য আমাদের এই মানববন্ধন। আমরা দীর্ঘদিন এই অক্লান্ত পরিশ্রম করার পরেও আমরা কোনো ফয়সালা পাচ্ছি না। আমার দাবি বাংলাদেশ সরকারের কাছে যেন আমাদের এই দাবিটা পূরণ করে যে আমরা যাতে 300 টাকা না হলে 350 টাকা যদি আমাদের করে, তাহলে আমরা মোটামুটি ফ্যামিলি নিয়ে বাঁচতে পারি। আমাদের সব মিলিয়ে প্রায় 500-600 লোক আছে আমাদের ফ্যামিলিতে, সবাই মিলিয়ে ড্রাইভার মালিক সহ। আমরা চাচ্ছি যেন আমাদের এই দাবি মানে। আর যদি সরকার যেহেতু আমাদের ভাড়া নির্ধারিত করছে, আমাদের আটজনের জায়গায় অন্তত যদি একজনও বাড়িয়ে দেয় সরকার, তাহলে আমরা হয়তো আমাদের এই সংসারগুলো একটু মোটামুটিভাবে চালিয়ে নিতে পারি। এই আমার বক্তব্য।
আপনারা কর্তৃপক্ষের দ্বারা কোনো দাবি জানাইছেন কিনা এখন পর্যন্ত? লিখিত কোনো অভিযোগ
মানে কর্তৃপক্ষের কাছে আপনারা কোনো দাবি করেছেন কিনা যে 300 টাকা থেকে বৃদ্ধি করা হোক ভাড়া, এই বিষয়ে তা আপনারা গেছিলেন কিনা?
আমরা কর্তৃপক্ষের কাছে এটাই চাচ্ছি যে আমরা 300, 350 টাকা চালাইছি, আমাদের এই 350 টাকার কাছেই আমাদের কর্তৃপক্ষের কাছে আমরা প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু আমরা কোনো প্রশ্নের উত্তর পাইনি। আমরা মতিঝিলের অফিসেও আমরা চিঠি দিয়েছি, মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, বরিশাল ডিসি অফিসে চিঠি দিয়েছি, ভোলা ডিসি অফিসে দিয়েছি, আমরা কোনো উত্তর পাইনি। যার কারণে আমরা এখন দিশেহারা হয়ে পড়তেছি যে আমরা কি করব, কোথায় যাব। তাই বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, জানি তারা আমাদের এই দাবিটা মেনে নেয়।